ভারতের আসামে এভাবেই খোলা আকাশের নিচে ঠাঁই নিতে হয়েছে শত শত মুসলিম নারী, পুরুষ ও শিশুকে। ভারতের উত্তর পূর্বের এই রাজ্যের গোলপাড়া শহরে বুলডোজার দিয়ে বসতি গুঁড়িয়ে দিয়ে তাদের উচ্ছেদ করে স্থানীয় প্রশাসন। ভিটামাটি হারিয়ে এখন অকুল পাথারে এসব বাসিন্দারা। বাংলাদেশি অনুপ্রবেশকারী দাবি করে রাজ্য সরকার তাদের উচ্ছেদ করলেও ভুক্তভোগীরা বলছেন তারা ভারতেরই নাগরিক। পূর্বপুরুষের নাগরিকত্ব সনদ, ভোটার তালিকায় নামসহ অন্যান্য বৈধ কাগজপত্র আছে তাদের।
तो बोलता है हम लोग बांग्लादेशी। क्यों बांग्लादेशी होगा?
আমাদের বাবা দাদার সব বৈধ কাগজ আছে।
हम लोग का सब प्रूफ है, बाप दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का दादा चाचा सबका प्रूफ है, सब पुराना डॉक्यूमेंट्स कितना का चाहिए?
আমাদের বাঙালি মুসলিম পরিচয়ের জন্যেই কি বারবার প্রমাণ দিতে হবে আমরা ভারতীয়?
এমন এক সময় রাজ্য সরকার এ ধরপাকড় শুরু করেছে যখন আসামে বিধানসভার ভোট আসন্ন। এই ভোটে ক্ষমতা ধরে রাখতে চাইছে বিজেপি সরকার।
করবি।
মানবাধিকার সংস্থাগুলো বলছে, শেখ হাসিনা সরকারের পতনের পর আসামের মুসলিমদের উপর এই আক্রমণ অনেকটা রাজনৈতিক। ভোটের হাতিয়ার হিসেবে এই ইস্যু ব্যবহার করছে হিন্দুত্ববাদী ক্ষমতাসীন বিজেপি। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বুলডোজার দিয়ে বাড়ি গুঁড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও ধর্মীয় পরিচয় মুখ্য হিসেবে দেখা হচ্ছে, অভিযোগ ভুক্তভোগীদের।
के कैंप कर रहा है। जैसे गवर्नमेंट आज तक हमारा कोई खबर नहीं लिया, प्रशासन वाला कोई कोई आदमी नहीं आया। हम लोग को राइस जो साइज हम लोग ठीक कर रहा है कि सरकारी तरफ से कोई माने हम लोग को सुविधा नहीं किया।
সরকার আমাদের সাথে কথা বলেনি, কেউ এসে দেখেও গেল না আমরা কেমন আছি।
মানবাধিকার সংগঠনগুলো এই উচ্ছেদকে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে পরিকল্পিত পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে। গেল এক মাসেই আসামের পাঁচটি এলাকায় তিন হাজার চারশোটি ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যাদের অধিকাংশই বাঙালি মুসলিমদের। আসামের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়ে গত চার বছরে হিমন্ত শর্মার সরকার এখন পর্যন্ত উচ্ছেদ করেছে অন্তত পঞ্চাশ হাজার বাসিন্দাকে। তবে অভিযোগের ব্যাপারে বরাবরই ভুক্তভোগীদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাবি করে এসছেন Sharma. Fardin Khan, Star News.